সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়াকে রাজধানীর ঢাকার মহাখালী থেকে গ্রেফতার করেছে র্যাব। বুধবার রাতে রাজধানীর মহাখালী এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। র্যাবের আইন ও গণমাধ্যম শাখা থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস বলেন, রাজধানীর মহাখালী ফ্লাইওভার এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। রাজধানীর খিলগাঁও থানায় দায়ের করা একটি মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়েছে। গত জুন মাসে সংবাদ মাধ্যমে আসাদুজ্জামান মিয়ার বিপুল সম্পদের খবর প্রকাশের পর তিনি নতুন করে আলোচনায় আসেন। তিনি দু হাজার পনেরো থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত ডিএমপি কমিশনারের দায়িত্ব পালন করেন। পরে তাকে জাতীয় নিরাপত্তা সংক্রান্ত সেলের প্রধান নির্বাহী কর্মকর্তা পদে নিয়োগ দেয় গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার। দু হাজার বাইশ সালের সেপ্টেম্বরে তার চুক্তির মেয়াদ শেষ হয়।